চলুন আজ কিছু মিনি নান রুটি তৈরি করে ফেলি, যা বৃষ্টির দিনে বা বিকেলে নাস্তার জন্য পারফেক্ট রেসিপি। এটি চা দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তাছাড়া আপনারা এটি ঝাল মিষ্টি দুটো দিয়ে খেতে পারেন। রুটি তৈরি করার মতো এটিও তৈরি করা একদম সহজ। মাত্র 2 কাপ ময়দা দিয়ে এটি কিভাবে তৈরি হয় পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি মিনি নান রুটি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটি বল, আর এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পানি। এটা কুসুম গরম পানি, পুরাটাই দিলাম না, আমি পানিটা কিছুটা রেখে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 4 চামচের 1 চামচ ইস্ট এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এই ইস্টটা কিন্তু অনেকেই চেনে না, ইস্টটা কিন্তু যে কোনো শপে পাওয়া যায়, একটু খোঁজ করলেই। আর আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন, অনায়াসে পেয়ে যাবেন। আর আমি এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিব। দেখুন আমি 2 কাপ ময়দাই দিয়ে দিলাম। আর এই হাত দিয়ে এটা মাখিয়ে নেব, কেননা আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এই ময়দাটা আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, তাহলে সুবিধা হবে, কারণ প্যাচুলা বা ইয়ে দিলে পরে হাত দিতেই হয়, এজন্য আমি প্রথম থেকে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এভাবে করে সুন্দর করে ডোরটা একটু কিছুক্ষণ সময় ধরে মাখাতে হবে, তাহলে সুন্দর হবে। আর আমার পানি কিন্তু পুরাটাই লেগে যায়নি, 1 টেবিল চামচের মতো বেঁচে গেছে, কারণ অনেক ময়দাতে কম বেশি পানি লাগতে পারে, বুঝে দিতে হবে। একটা খুব না টাইট না একদম সফট do, দেখে বুঝতে পারছেন কেমন ডোরটা। এভাবে আমি কিছুক্ষণ আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। আমার মাখানো প্রায় শেষ। একটা গরম স্থানে যদি এটা রেখে দেন খুব দ্রুতই কিন্তু ফুলে যাবে, আর যদি সময় ধরে রাখেন এমনিতেই ফুলে ডাবল হয়ে যাবে। আমি ফিরে আসব আধা ঘন্টা পর। ফিরে আসলাম আমি আধা ঘন্টা পর। দেখুন আমার কতটা ভালোভাবে রাইস হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এর বাতাসটা আমি বের করে দিলাম। এখন আমি এটা আবারও সুন্দর করে একটু ডলে ডলে মাখিয়ে নিব। এই ডোরটা ভালো মতো মাখালে কিন্তু আপনার নান রুটিগুলো খুব সুন্দর হবে এবং সুন্দর করে এভাবে দেখেই বুঝতে পারছেন কিভাবে মাখাতে। এটা এভাবে মাখানোর পর আমি দেখাচ্ছি। এখন আমি একটা প্লেন সারফেস নিয়ে নিব। এখানে আমি একটা বড় করে রুটি তৈরি করে নিব। আপনারা শুকনো আটা দিয়ে এভাবে করে একটু মাখিয়ে নিয়ে তৈরি করে নিতে হবে। দেখুন আমি এভাবে করে গোল শেপ দিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এভাবে করে গোল শেপ দিলে কিন্তু সুন্দর হবে। আর এভাবে করে গোল শেপ দিয়ে আমি এটা একটা বড় সাইজের রুটি করে নিব। একবারে করে নিচ্ছি, কেননা এই রুটি আপনারা চাইলে ছোট ছোট করেও করে নিতে পারেন, কিন্তু একটা রুটি যদি বড় করে করা হয় তাহলে কিন্তু সময়ও বাঁচবে এবং দ্রুতই হয়ে যাবে। দেখুন এভাবে করে কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি বলে নিচ্ছি, আর আমি দেখিয়ে দেব কেমন মোটা থাকবে এর থিকনেসটা। আর দেখুন আমার বলার শেষ প্রায়। এখানে আমি একটু শুকনো আটা রেখে দিলাম, আমি ট্রের উপর শুকনো আটা ছড়িয়ে দিলাম, ওটা সাইডে রেখে দেখুন ব্লেন্ডারের জার দিয়ে আমি কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। ব্লেন্ডারের এমন ছোট জার বা আপনারা বাটি দিয়ে হোক এভাবে করে ছোট ছোট করে কেটে নিলে কিন্তু খুব দ্রুতই অনেকগুলা একবারও হয়ে যাবে। দেখুন একসাথে আমার কতগুলা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে আমি সবগুলা করে দেখাচ্ছি। দেখুন এর থিকনেসটা দেখে বুঝতে পারছেন কেমন, এটাই ফুলে আবার ডাবল হয়ে যাবে। যেগুলো আমি উঠিয়ে নিচ্ছি আটা মাখা ট্রের মধ্যে আমি এটা রেখে দিব। আর দেখুন বাকিগুলো আবার একই প্রসেসে আমি করে নেব। এভাবে করে সবগুলা করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমার সবগুলা কিন্তু হয়ে গেল। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। আর এখনই দেখুন ফুলে কতটা রাইজ হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলার কাছে। দেখুন একটি চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু হালকা আঁচ করে নিয়েছি, খুব বেশি আঁচে দেওয়া যাবে না, এটা হালকা আঁচে একটু সময় ধরে করতে হবে। আর এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে ফুলে ফুলে ডাবল হবে। দেখুন আমার কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। আর এভাবে করে আমি এখন হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এক পাশ প্রায় হয়ে এসেছে, আমি আর এক পাশটাও করে দেখাচ্ছি। আর এভাবে করে এখন হাজারি করলেও ভাঙবে না, কারণ খুব সুন্দরভাবে রাইজ হয়ে গেছে এবং আটাটা ফুলে গেছে। দেখুন এভাবে করে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমি এই সাইডটা উলট পালট করে নিলাম, বারবার উলট পালট না করলেও হবে। দেখেই বুঝতে পারছেন 3 থেকে 4 মিনিট লাগে একটা ব্যাচ ভাজতে। এভাবে করে আমি সমস্ত ভেজে তারপর দেখাচ্ছি কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি এগুলা উঠিয়ে নিচ্ছি। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আমার অনেক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করছে ইস্টটা কি, কি আমি আপনারা চাইলে আমি এই ইস্টটারও ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি, ঘরেই তৈরি করে আপনাদের শেয়ার করব। আর এই রেসিপিটা আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বাকিগুলো সব তৈরি করে আপনাদের চা দিয়ে সার্ভিং করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু চায়ের সাথে খেতে অসম্ভব মজা, গরম গরম চা এবং গরম গরম নান দারুণ লাগে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।